Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। আশা করি আমার আগের ভিডিওর মতো এই ভিডিওটিও তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের খুবই পরিচিত হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট, যেটা প্রতি শুক্রবারে হচ্ছে মতিঝিল স্কুল অ্যান্ড কলেজের সামনেই বসে। যেহেতু অলরেডি আজকে কিন্তু 6টা রোজা কমপ্লিট হয়ে গিয়েছে, ঈদের শপিং কারা কারা করেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর যারা শপিং করনি, এখনও চিন্তা করছে শপিং করবে, তাদেরকে বলবো আমি খুব কুইকলি কুইকলি শপিং করে নাও, কারণ বা মার্কেটে কিন্তু যত দিন যাবে খুবই ভিড় হবে। যেমন আজকে আমি কিন্তু অনেক সকালে গিয়েছিলাম, কিন্তু আমি যাওয়ার পরে দেখি যে আমার থেকেও মানুষ আরও সকালে চলে এসেছে। আমি এটা বিশ্বাসই করতে পারছিলাম না যে আমার থেকেও সকালে গিয়েছে। আমি ভিডিও মেক করবো বলে একটু সকাল সকাল গিয়েছিলাম। তো এখানে বিভিন্ন প্রোডাক্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি আর দামটাও বলে দিচ্ছি। আর আজকের মার্কেটে বা আজকের যে ভিডিওটা দেখতে পারবে তার মধ্যে হচ্ছে পাঞ্জাবির কালেকশন তোমরা বেশি দেখতে পারবে, কারণ যেহেতু সামনে হচ্ছে ঈদ, এখন রোজা চলছে, তো পাঞ্জাবির দিকে মানুষের অনেক বেশি ঝোঁক। অনেকেই পাঞ্জাবি কিনছে, অনেকেই হচ্ছে মানুষকে গিফট করবে। আর এই মার্কেটে এত কম দামের মধ্যে তোমরা পাঞ্জাবি নিতে পারবে, এত সুন্দর সুন্দর, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। আমি কিছু পাঞ্জাবি তোমাদেরকে দেখাবো, এত কোয়ালিটিফুল এবং এত সুন্দর ছিল, খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে। আর মানুষ কিন্তু অলরেডি ঈদের শপিং করতে শুরু করে দিয়েছে, আর তোমরা যারা করোনি তারা কিন্তু শুরু করে দাও। তো এখানে হচ্ছে পাঞ্জাবি এবং হচ্ছে প্যান্ট বিক্রি করছিল 200 টাকা করে। বুঝতেই পারছো, এগুলো হচ্ছে একটু মিডিয়াম সাইজের বা ছোটদের ছিল এবং ছোট থেকে একটু বড়, হয়তো 15 বছর বয়স পর্যন্ত এখানে তোমরা পাবে। মাত্র 200 টাকায় বিভিন্ন কালারফুল পাঞ্জাবি ছিল। আর বড়দেরও পাঞ্জাবি ছিল, কিন্তু ওয়ান পিস করে ছিল, এখানে মানে ডাবল ডাবল হবে না। এই নেভি ব্লু কালারের পাঞ্জাবিটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, মাত্র 200 টাকা বলছিল। আমি বলছিলাম এর মধ্যে বড় সাইজ আছে কিনা, আমি চাচ্ছিলাম যে দুইটা নেব, বাট বড় সাইজ ছিল না। তোমরা যারা বাচ্চাদের পাঞ্জাবি নিতে চাচ্ছ তারা কিন্তু এখানে আসলে মাত্র 200 টাকার মধ্যেই কিন্তু এখান থেকে পাঞ্জাবি নিয়ে যেতে পারবে। আর একদম ছোট বাচ্চা মানে 2-3 বছর যারা, তারা হচ্ছে 150 টাকার মধ্যে পাঞ্জাবি পাবে। একটু পরে আমি তোমাদেরকে সেটা দেখাবো। আর ঈদকে সামনে রেখে সব দোকানগুলোতে ঈদের প্রোডাক্টই আছে। বেশিরভাগ দোকানেই আমি দেখেছি হচ্ছে পাঞ্জাবি কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর আছে। যেহেতু ঈদে কিন্তু বেশিরভাগই মানুষ পাঞ্জাবি পরবে, আর বাচ্চারাও পাঞ্জাবি পরবে, নামাজ পড়তে যাবে। আর এবারের ঈদটা যেহেতু খুবই গরমের মধ্যে হবে, তাহলে কিন্তু একদম কমফোর্টেবল হচ্ছে সুতির পাঞ্জাবিগুলো। তো মানুষজন বেশি হচ্ছে সুতির পাঞ্জাবিগুলো নিচ্ছিল। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে অনেক সুন্দর সুন্দর কালারফুল পাঞ্জাবি আছে। এগুলোই মার্কেটে হচ্ছে 1000, 1200, 1500, 2000 এরকম করে সেল হয়, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আর যেগুলো হচ্ছে মানে অনেক বড় বড় ব্র্যান্ড সেগুলো তো আলাদা বিষয়, বাট এমনি থেকে যে একটু আমাদের দেশীয় যে ব্র্যান্ডগুলো আছে তার মধ্যে কিন্তু এই সেম পাঞ্জাবিগুলো তোমরা 1000, 1500 টাকায় পাবে। যেমন নবীন একটা ব্র্যান্ড আছে, সেখানে গেলে তোমরা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যেও পাবে, আবার অনেক দাম দিয়েও তোমাদেরকে কিনতে হবে। আর এখান থেকে তোমরা কিন্তু সেই পাঞ্জাবিগুলোই খুবই কম দামের মধ্যে নিতে পারছো।
আবার যদি তোমরা নিউ মার্কেটে যাও তাহলে কিন্তু এই সেম পাঞ্জাবি তোমাদের কাছে অনেক বেশি দাম রাখবে। তোমরা আমার ভিডিওটা দেখার পরে নিউ মার্কেটে একদম যে মার্কেট আছে যেখানে পাঞ্জাবি বা ছেলেদের জিনিসপত্র বিক্রি হয় সেখানে যেয়ে তোমরা কম্পেয়ার করে দেখবে যে আমি তোমাদেরকে সত্যি কথা বলছি কি মিথ্যে কথা বলছি, কারণ সব ধরনের মার্কেটে আমার যাওয়া আছে, তো এই সম্পর্কে আমার খুবই ভালো ধারণা আছে। তো এখানে হচ্ছে বোরকা বিক্রি করছিল 300 টাকা করে, আর এই সাইডে আবার হোয়াইট কালারের পাঞ্জাবি বিক্রি করছিল 500 টাকা করে। বিভিন্ন দামের ছিল, অনেকে এখানে অনেক দাম দিয়ে বিক্রি করছিল, অনেকে আবার 350 টাকা 250 টাকার মধ্যেও কিন্তু পাঞ্জাবি সেল করছিল। আবার এই দোকানে যেমন 500 টাকা করে ছিল, তার সামনের দোকানে আবার 550 টাকা করে ছিল, 600 টাকা করে ছিল। তো তোমরা যারা পাঞ্জাবি নিতে চাচ্ছ বা কাউকে গিফট করতে চাচ্ছ তারা কিন্তু মতিঝিল হলিডে মার্কেটে আসতে পারো। এখানে পাঞ্জাবি ছড়াছড়ি, পুরো মার্কেটের মধ্যে তোমরা যেখানেই যাবে সেখানে 2-3টা করে পাঞ্জাবির দোকান তোমরা দেখতে পারবে। তাছাড়াও কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস তোমরা এখান থেকে নিতে পারবে, তাছাড়া বড়দের ড্রেসও নিতে পারবে। আর সচরাচর এই মার্কেটে যেগুলো থাকে সেগুলো তো আছেই, তাছাড়া ঈদকে সামনে রেখে তারা বেশিরভাগ দোকানেই হচ্ছে পাঞ্জাবি এবং মেয়েদের এবং ছেলে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জুতাও নিয়ে এসেছে, অনেক সুন্দর করে সাজিয়েছে। যারা হচ্ছে গিয়েছো তারা তো বুঝতে পারবে, আর যারা এখন পর্যন্ত চিন্তা করছে যাবে তারা অবশ্যই সামনে শুক্রবারে যেতে পারো। তো এই পাঞ্জাবিগুলো আমার এত বেশি পছন্দ হয়েছে, যেহেতু খুবই কমফোর্টেবল ছিল আর গরমে যেহেতু ঈদটা, সেহেতু কিন্তু এই সুতি কাপড়ের পাঞ্জাবিগুলো অনেক ভালো ছিল। আমি আসলে দুই পিস দুই পিস করে খুঁজছিলাম যে ম্যাচিং করে নিব। এখানে হচ্ছে 550 টাকা করে বলছিল, তো আসলে দুই পিস দিতে পারছিল না, সবগুলো পাঞ্জাবি ওয়ান পিস ওয়ান পিস করেছিল, অনেকগুলো দুই পিস করে ছিল, সেগুলো আমার পছন্দ হয়নি। আমার যদি পছন্দ হতো বা দুই পিস থাকলে আমি একটু আগে তোমাদেরকে যে পাঞ্জাবি দেখালাম ওই দুইটা পাঞ্জাবি আমি অবশ্যই নিয়ে নিতাম, কারণ ওই পাঞ্জাবি দুইটা আমার এত বেশি ভালো লেগেছে। এইগুলো যদি তোমরা বড় কোনো ব্র্যান্ডে যাও তাহলে তো সর্বনিম্ন 3000 টাকা তো তোমাদের রাখবে, আর উচ্চ তো আরও বেশি আছে, কারণ আড়ংয়ের পাঞ্জাবির দাম যে কত হয়, যারা আড়ং থেকে শপিং করো সেই সকল আপুরা অবশ্যই বুঝতে পারবে আমি কি বোঝাতে চাচ্ছি বা বলতে চাচ্ছি তোমাদের কাছে। এখানেও খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি ছিল, দেখতে পাচ্ছ। যেমন এই প্রিন্টের পাঞ্জাবিগুলো আমার খুবই ভালো লাগছিল, because এবার কিন্তু প্রচণ্ড গরম পড়বে ঈদে, আর এই ধরনের প্রিন্টের পাঞ্জাবি কিন্তু পরলে খুবই ভালো লাগে ছেলেদেরকে দেখতে। আমার ইদানিং কেন জানি না প্রিন্টের পাঞ্জাবি খুবই ভালো লাগে, তো এই জন্য আমি বলছি এক একজনের চয়েস এক এক রকম হয়। আর এখানে বাচ্চাদের হচ্ছে পাঞ্জাবি বিক্রি করছিল, সাথে প্যান্টও ছিল মাত্র 150 টাকা করে, দুই পিস হচ্ছে 300 টাকা করে বলছিল। তোমরা এখান থেকে পাঞ্জাবি চয়েস করতে পারবে, তারপরে তোমাদেরকে হচ্ছে পাঞ্জাবির সাথে ম্যাচিং করে প্যান্ট দিবে। তো 150 টাকায় বাচ্চাদের পাঞ্জাবি, এটাও বিশ্বাস করা যায়, কিন্তু মার্কেটে কিন্তু এই সেম পাঞ্জাবিগুলো অনেক দাম দিয়ে বিক্রি করে। এগুলো হচ্ছে গার্মেন্টসের প্রোডাক্ট, এরা হচ্ছে একটু কমের মধ্যে নিয়ে আসে এবং কমের মধ্যে হচ্ছে সেল করে। কোনো খারাপ নাই, কোনো মানে ডিফেক্ট নাই, একটু হয়তো ছোট বড় বা একটু সুতা ওঠা এরকম আছে, যেগুলো আসলে দোকানে এইভাবে সেল হয় না, সেজন্য এরা অনেক বেশি করে নিয়ে এসে কমের মধ্যে তারা সেল করতে পারে। এগুলো কিন্তু ইউজ করা না, একদম নতুন পাঞ্জাবি, জাস্ট একটু সুতা ওঠা থাকে বা হয়তো সুতাটা সোজাভাবে সেলাই করা হয়নি, এই জন্যই কিন্তু তারা কম দামে নিয়ে এসে কম দামে সেল করতে পারে। তোমরা আবার ভেবো না যে এগুলো হচ্ছে পুরাতন পাঞ্জাবি। তোমাদেরকে আমি আগেই বলেছি যে এই ভিডিওতে বেশিরভাগই তোমরা পাঞ্জাবি দেখতে পারবে, কারণ মার্কেটের মধ্যে যেখানেই যাচ্ছি সেখানেই শুধু পাঞ্জাবি দেখাচ্ছে। এখানে এত সুন্দর সুন্দর তোমার হচ্ছে টু পিস বিক্রি হচ্ছিল। ওই যে ওই ভাইয়ার হাতের যেই টু পিসটা দেখতে পাচ্ছ, এত সুন্দর এবং কোয়ালিটিফুল ছিল, দেখে কেউ বুঝতেই পারবে না যে তোমরা এটা রাস্তা থেকে কিনেছো, বাট 500 টাকা দিয়ে কিনেছো। দেখে মনেই হবে যে তোমরা হয়তো কোনো বড় ব্র্যান্ডের শোরুম থেকে নিয়েছো। আর এখন কিন্তু এই ধরনের টু পিস কটসেটগুলো অনেক বেশি চলছে। আমার কাছে ভাইয়ার হাতের ওই যে আকাশি আকাশি কালারের ড্রেসটা অনেক বেশি ভালো লেগেছে। এগুলো 500 টাকা করে সেল করছিল। তোমরা এখান থেকে যেটাই নাও না কেন তোমাদের কাছে 500 টাকা করে রাখবে। আমি জাস্ট তোমাদের সুবিধার্থে কিছুটা দেখিয়ে দিলাম। আর তোমরা যদি মার্কেট করতে যেতে চাও তাহলে তোমরা একটু সকাল সকাল যাবে। আমি অনেক সকালে গিয়েছিলাম, তারপরেও অনেক ভিড় ছিল। আর যেহেতু শুক্রবারে মেলাটা বসে, তো শুক্রবারে নামাজের সময়টা একদম ফাঁকা থাকে। তো যদি একটু সকাল সকাল যাও তাহলে একদম নামাজের টাইমটাতে তোমরা খুব ইজিলি শপিং করতে পারবে। আর তারপরে বাসায়ও চলে আসতে পারবে, বাসায় এসে আবার তোমরা তোমাদের নামাজও পড়তে পারবে। তো একটু সকাল সকাল যাওয়ার চেষ্টা করবে, তাহলে খুব ঠান্ডার মধ্যে কমফোর্টেবলভাবে শপিং করতে পারবে। আজ কিন্তু সকালেও অনেক ভিড় ছিল, তাহলে বুঝতেই পারছো জাস্ট 6 রোজাতে এই ওরকম অবস্থা, তাহলে সামনের রোজাগুলোতে কি হবে তো বোঝাই যাচ্ছে। তো যারা এখনও আসোনি বা যারা এখনও চিন্তা করছো যে যাবে শপিং করবে, তাদেরকে আমি বলবো যে কোনো মার্কেটে তোমরা কুইকলি কুইকলি এসে কিন্তু শপিং করতে পারবে। আর বড় বড় যে মলগুলো আছে সেখানেও কিন্তু ভিড় হবে, বাট সেগুলো হচ্ছে 20 রোজার পর থেকে শুরু হবে বা 15 রোজার পর থেকে শুরু হবে। আর এই মার্কেটগুলোতে তোমরা পা দিতেই পারবে না। এখনই যে অবস্থা দেখলাম আমি, তো এখানে এত সুন্দর সুন্দর কিউট কিউট বারবি ডল যে বাচ্চাদের কিউট কিউট ড্রেস বিক্রি করছিল। এখানে হচ্ছে 500 টাকা এবং 700 টাকা, যেগুলো একটু ছোটো সাইজের সেগুলো 500 টাকা করে, যেগুলো একটু বড় সাইজের ছিল সেগুলো 700 টাকা করে বলছিল। বাট এখানে বেশিরভাগই হচ্ছে ছোট বাচ্চাদের ছিল। এত কিউট কিউট ড্রেস ছিল, মানে তোমরা কোনোটা রেখে কোনটা নেবে সেটা তোমরা মানে বুঝতেই পারবে না। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, কিন্তু এই সাইজের কোনো মেয়ে বাচ্চা আমাদের পরিবারে নেই, নাহলে অবশ্যই আমি এখান থেকে একটা ড্রেস নিয়ে যেতাম। আমার কাছে খুবই ভালো লাগছিল, মানে একদম পুতুলের মতো লাগবে বাচ্চাদের যদি পরানো যায়। আর এগুলোই মার্কেটে কিন্তু 1000-1500 টাকা করে রাখবে। আমি যদি যেটা বলছি তোমাদের বিশ্বাস না হলে তোমরা মার্কেটে যেয়ে এই ধরনের জামা দেখলেই বুঝতে পারবে। তার সামনে আবার পাঞ্জাবিতে চলে এসেছি। এখানেও আবার খুব সুন্দর সুন্দর বাচ্চাদের পাঞ্জাবি বিক্রি করছিল। এগুলো হচ্ছে 12-13 বছর বাচ্চাদের পাঞ্জাবি ছিল বা 15 বছর পর্যন্ত এখানে ছিল। আর এগুলো হচ্ছে 250 টাকা করে বলছিল। তো এই দোকানটাতে একটু কম ছিল। আর এখনও কিন্তু কমের মধ্যে তোমরা কিছু কিছু প্রোডাক্ট পাবে, কিন্তু 10 রোজা বা 15 রোজার পর থেকে কিন্তু এই জিনিসগুলোর দামই কিন্তু আবার তারা বাড়িয়ে দিবে। তোমরা সবাই জানো বাংলাদেশের অবস্থা কেমন, যে ঈদকে সামনে রেখে কিন্তু তারা অনেক জিনিসের দাম বাড়িয়ে দেয়। তো এখনও যদি তোমরা চাও তাহলে কম দামের মধ্যে নিতে হলে কুইকলি কুইকলি তোমরা এই মার্কেটে চলে আসতে পারো। মানে পাঞ্জাবিগুলো আমার এত বেশি ভালো লেগেছে, কি কালার আর কত সুন্দর সুন্দর পাঞ্জাবি ছিল, একদম সফট কাপড়ে, সুতি কাপড়ে। যেমন এই পাঞ্জাবিগুলো বয়স্ক বা ইয়াংদেরকে অনেক সুন্দর লাগবে।
আসলে এখন কোনো জিনিস আর বয়স্ক ইয়াং বলে নাই, অনেক কিছু যেমন শাড়ি, পাঞ্জাবি এগুলো হচ্ছে আসলে সবাইকেই সুন্দর লাগে, বয়স্কদেরও ভালো লাগে এবং ইয়াং যারা আছে তাদেরও ভালো লাগে। যেমন একটু পরে আমি তোমাদেরকে একটা সুতির পাঞ্জাবি দেখাচ্ছি, যে এই পাঞ্জাবিটার কোয়ালিটি অনেক ভালো ছিল, এটা সুতির পাঞ্জাবি ছিল, এটা পরে কিন্তু অনেক কমফোর্টেবল ফিল করবে। তাছাড়া এর আগে আমি সাদার উপরে যে একটু নেভি ব্লু কালারের পাঞ্জাবি ছিল সেটা দেখালাম, সেটাও অনেক সুন্দর ছিল। এটা বয়স্ক বা ইয়াংদেরকেও অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে যদি অনেক টাকা থাকতো তাহলে আমি এখান থেকে অবশ্যই আমার পছন্দের পাঞ্জাবিগুলো নিয়ে পছন্দের সকল মানুষকে একটা একটা করে গিফট করতাম, কারণ এত সস্তার মধ্যে এত সুন্দর এবং কোয়ালিটিফুল পাঞ্জাবি এখানে পাওয়া যাচ্ছে, মানে তোমরা চিন্তাই করতে পারবে না। তো যারা যারা চিন্তা করছো কাউকে গিফট করবে বা নিজেদের প্রিয়জনের জন্য পাঞ্জাবি নিবে, কম দামের মধ্যে চাচ্ছ, তারা অবশ্যই এই মতিঝিল হলিডে মার্কেট শুক্রবারের এই মেলাতে চলে আসতে পারো। এখান থেকে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম দামের মধ্যে অনেক ধরনের পাঞ্জাবি এবং সুন্দর সুন্দর পাঞ্জাবি নিয়ে যেতে পারবে। তো সুন্দর এবং কোয়ালিটিফুল পাঞ্জাবি, যেহেতু এটা রোজার ঈদ, তো অনেকে আছে জাকাত ফিতরা দিতে চাচ্ছ, তারা এখান থেকে কম দামের মধ্যে পাঞ্জাবি নিয়ে জাকাতেও দিতে পারো। অনেক শাড়ি আছে এখান থেকে, অনেকেই নিচ্ছিল অনেক শাড়ি। এর আগের বারও আমি দেখেছিলাম একটা আপু অনেক শাড়ি নিয়ে যাচ্ছিল হচ্ছে জাকাতে দেওয়ার জন্য। আর এখান থেকে হচ্ছে তোমরা অনেক পাঞ্জাবি নিয়ে হচ্ছে জাকাত হিসেবে মানুষকে দিতে পারবে। আর এগুলো কিন্তু অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল ছিল, অনেকে পছন্দও করবে। আবার যারা গিফট দিতে চাচ্ছ তোমাদের প্রিয়জনদের, তারাও কিন্তু এখান থেকে নিয়ে হচ্ছে গিফট করতে পারবে। তো আসলে দামটা অত ফ্যাক্ট না, সব থেকে বড় জিনিস হচ্ছে তুমি তাকে কি দিচ্ছ বা তার কোয়ালিটিটা কেমন, আর সে আসলে ওটা পরে কমফোর্টেবল ফিল করবে কি না। তো এখানে হচ্ছে বাচ্চাদের গেঞ্জি বিক্রি করছিল 100 টাকা করে। এখান থেকে তোমরা বেছে বেছে ছেলে বা মেয়েদের গেঞ্জি নিতে পারবে মাত্র 100 টাকা করে। কিন্তু এই দোকানটাতেই 60 টাকা করে গেঞ্জি বিক্রি করতো। যেহেতু ঈদ সেজন্য কিন্তু অলরেডি 40 টাকা সে বাড়িয়ে দিয়েছে, কারণ এই মার্কেটের ভিডিও কিন্তু কম বেশি তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে। আর আমি অনেক আগে থেকে এই মেলাটাতে হচ্ছে যাই এবং ভিডিও মেক করি, সেজন্য আমার ধারণা আছে যে কোন দোকানে কি জিনিস বিক্রি করে বা কোন জিনিসটার দাম কেমন, এই জন্য আমি বলতে পারছি। তো বুঝতেই পারছো মাত্র 6 রোজাতেই সব কিছুর দাম যদি বাড়িয়ে দেয় তাহলে সামনের দিনগুলোতে কি হবে। এখানে একটা মুরব্বী মামা বসেছিল, এখানে খুব সুন্দর সুন্দর দুল, ইয়াররিংস, চুড়ি এগুলো বিক্রি করছিল। জাস্ট 50, 60, 70, 80, 120 এরকম করে বলছিল। এক একটার দাম হচ্ছে এক এক রকম। যারা হচ্ছে একটু বাজেট কম তাদেরকে আমি বলবো এই মেলাতে তোমরা আসতে পারো। এখানে আসলে তোমরা A to Z মানে নিজেদের থেকে শুরু করে বাচ্চা, বাচ্চা থেকে শুরু করে পুরো ফ্যামিলি সবার জন্য এখান থেকে শপিং করতে পারবে। তো যারা এখনও আসোনি তারা এখানে চলে আসতে পারো, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু তোমরা শপিং করতে পারবে। এখানে যে চুড়িগুলো দেখাচ্ছি তোমাদেরকে, এই চুড়িগুলো এত সুন্দর ছিল, কালো চুড়িটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। এটা বলছিল হচ্ছে 150 টাকা করে। তো আমি 100 টাকা বলেছিলাম, যেহেতু দেয়নি তো ভাবলাম পরে নিয়ে যাব, পরে আর আমার নেওয়ার কথা একদমই মনে ছিল না। তার একদম পাশে এখানে চাদর বিক্রি করছিল, এরা সব সময় এখানে চাদর বিক্রি করে। একটু ভিড় কম দেখছো কারণ নামাজের টাইম হয়ে গিয়েছে, এই জন্য একটু ভিড়টা কম শুরু হয়েছে। আর যখন আমি আসি তখন প্রচণ্ড ভিড় ছিল। এখন আস্তে আস্তে একটু ভিড়টা কমতে শুরু করেছে, অনেকেই হচ্ছে তাদের দোকানটা বন্ধ করে নামাজ পড়তে গিয়েছে। তো এখানে চাদর বিক্রি করছিল মাত্র 600 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালারফুল চাদর নিতে পারবে কাভার সহ। আর কাভার বাদে মেবি এখানে হচ্ছে 400 টাকা করে বিক্রি করে। তার পাশেই হচ্ছে একটা দোকান ছিল, এখানে তোমরা সংসারের অনেক টুকিটাকি জিনিস, মানে কিচেনের অনেক টুকিটাকি জিনিস তোমরা এখান থেকে নিতে পারবে। এগুলোর প্রাইস হচ্ছে এক একটার দাম এক এক রকম হয়ে থাকে, তোমরা আসলেই বুঝতে পারবে। তার সামনে এখানে হচ্ছে মেয়েদের অনেক সুন্দর সুন্দর ফ্রক বিক্রি করছিল, যেগুলো হচ্ছে 700 টাকা করে বলছিল। এখানেও অনেক কিউট কিউট ফ্রক তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মার্কেটে অনেক বেশি দাম রাখবে। তো যদি কারোর বাজেট থাকে যে তার এই বাচ্চাকে 1000 বা ওই বাচ্চাকে 1000 বা 500 টাকা, তাদেরকে আমি বলবো তাদের জন্য একদম সেরা একটা মার্কেট বা মেলা হচ্ছে এই মতিঝিল হলিডে মার্কেট। এখানে আসলে তোমরা তোমাদের বাজেট অনুযায়ী শপিং করতে পারবে। যদি বাচ্চার বাজেট থাকে 1000, তোমরা এখানে 700 টাকা দিয়ে যদি একটা ড্রেস নাও, আর থাকলো হচ্ছে 300 টাকা, তার মধ্যে তোমরা অবশ্যই 200 বা 300 টাকার মধ্যে একটা সুন্দর শু নিতে পারবে। আর তাছাড়া তোমরা 500 টাকার মধ্যে 150 টাকা দিয়ে পাঞ্জাবি আর 150 টাকা দিয়ে প্যান্ট, তাহলে কত হলো? 150 আর 150 300, থাকলো এখনও 200। এই 200 টাকা দিয়ে তোমরা তোমাদের বাচ্চাদের স্যান্ডেল নিতে পারবে। তার মানে 500 টাকার মধ্যেই কিন্তু তোমাদের ছেলেদের ড্রেস হয়ে যাচ্ছে, মানে ছোটো বাচ্চাদের। আর মেয়েদেরও তোমরা এরকম 1000 টাকার মধ্যেই কিন্তু নিয়ে নিতে পারছো। আর যদি একটু বেশি বাজেট থাকে তাহলে তো আরও বেশি কিছু এখান থেকে শপিং করতে পারছো, এখানে ব্যাগ নিতে পারছো, কসমেটিক্স নিতে পারছো। তো আমি খুব সুন্দরভাবে ডিটেলসে তোমাদের বলে দিলাম, কারণ এটাকে কিন্তু বাংলাদেশের একমাত্র সস্তা মার্কেট বলা হয়, মানে ঢাকার একমাত্র সস্তা মার্কেট বলা হয়। আর আমিও খুব সুন্দর করে তোমাদের কিন্তু হিসাবটা বুঝিয়ে দিলাম। তো তোমাদের বাজেট অনুযায়ী কিন্তু তোমরা আসলে এখান থেকে অনেক কিছু শপিং করে নিয়ে যেতে পারবে। আর এত কম বাজেট হয়তো কারোর থাকে না, বাট আসলে সবাই তো আর একরকম না, অনেকের হয়তো থাকে। তো তাদের জন্য একদম পারফেক্ট একটা হচ্ছে মার্কেট বা মেলা হচ্ছে এই মতিঝিল হলিডে মার্কেট। আমার চ্যানেলে এই মার্কেটের অনেক ভিডিও আছে। পার্সোনালি আমি এই হলিডে মার্কেট বা মেলাটাকে অনেক বেশি পছন্দ করি। আমি হয়তো এক শুক্রবার না গেলে আরেক শুক্রবার, আরেক শুক্রবার না গেলে আরেক শুক্রবারে আমি যাই, আমার খুবই ভালো লাগে। কিছু শপিং না করলেও আমি ভিডিও মেক করার জন্য যাই। অনেক সময় এখান থেকে আমি টুকিটাকি জিনিস শপিংও করে নিয়ে আসি। যেমন এখানে থেকে তোমরা যেটাই নাও না কেন মাত্র 20 টাকার মধ্যে তোমরা নিতে পারছো। তো অনেক কিছু এখানে আছে। যেমন ছোটোকালে যখন আমরা ছিলাম তখন 2 টাকা করে অনেক জিনিস পাওয়া যেত। তো 2 টাকার ওই দোকানদার মামাগুলো যখন আমাদের এলাকার দিকে আসতো, জোর করে ধরে মাকে নিয়ে যেতাম। আর ওখান থেকে অনেক ছোট ছোট ক্লিপ, তারপরে হচ্ছে ফিতা, অনেক কিছু, নেল পলিশ 2 টাকা দিয়ে আমরা কিনতে পারতাম। আমি জানি না যে আমার মতো এইরকম কার কার অভিজ্ঞতা আছো, যারা ছোটোকালে গ্রামে থেকেছো তারা অবশ্যই জানবে যে গ্রামে গেলে এরকম 2 টাকা করে অনেক কিছু সেল করতো, আর তারা হচ্ছে মাথায় করে নিয়ে আসতো। তখন কিন্তু ওই জিনিস বা ওই 2 টাকার মধ্যে অনেক খুশি হতাম। আর এখন আসলে 2000 টাকা দিয়েও আমাদেরকে খুশি করা যায় না, এমন একটা অবস্থা এসে গিয়েছে বর্তমান বাজারে। তো এখানে শাড়ি বিক্রি করছিল, এই শাড়িগুলোর অনেক দাম ছিল, বাট তোমরা যদি নিতে চাও তাহলে এখান থেকে এসে দেখে দামাদার করে নিতে পারো। বাট একটা শাড়ি একটা আপু ধরেছিল, উনি 2200 টাকা মেবি বলেছিল, তো এই জন্য আমি বলছি আর কি। তো সবগুলো শাড়ির দাম আমি বলতে পারবো না, বাট তোমরা যদি নিতে চাও তাহলে এখানে এসে পছন্দ করে দামদার করে নিতে পারবে। আর তার পাশে হচ্ছে ব্যাগ বিক্রি করছিল, মেবি তারা দুইটা বনই এখানে শাড়ি এবং ব্যাগ বিক্রি করে। ভালো ভালো কোয়ালিটির ব্যাগ ছিল, 1600, 1800, 1500 এইরকম করে। আর এই দোকানটাতে হচ্ছে ছেলে বাচ্চা বা মেয়ে বাচ্চাদের ড্রেস বিক্রি করছিল। এই প্যান্টগুলো হচ্ছে তোমরা 250-300 টাকা করে বলছিল, শার্টগুলো 250 টাকা বলছিল। এখানে খুব সুন্দর বাচ্চাদের গ্যাবার্ডিনের প্যান্ট বিক্রি করছিল, এগুলোও সেম 150, 250, 200 এরকম করে বলছিল। তোমরা চাইলেই কিন্তু নিতে পারবে। আর আমি তোমাদেরকে একটা কথা বলবো, যদি তোমরা শপিং করার উদ্দেশ্যে আসো তাহলে অবশ্যই তোমাদেরকে বার্গেনিং স্কিলটা অনেক ভালো হতে হবে, আর তোমরা অবশ্যই দামদার করে নেবে। তোমরা যদি দামদার করো তাহলে কিন্তু একটু হলেও কম দাম দিয়ে নিতে পারবে। বাচ্চা মেয়ে এবং বাচ্চা ছেলেদের এত সুন্দর সুন্দর আইটেম তোমরা এখান থেকে নিতে পারবে। তাছাড়া বড়দেরও ছিল। এই যে বললাম না যে একটু পরপরই তোমরা পাঞ্জাবির দোকান দেখতে পারবে। তো ঈদকে সামনে রেখে আসলে একদম সেজে উঠেছে হচ্ছে এই মতিঝিল হলিডে মার্কেট। তো কুইকলি কুইকলি তোমরা চলে আসো আর অনেক অনেক সস্তায় অনেক অনেক জিনিস শপিং করে নিয়ে যাও। যেমন শাড়ির দোকান, এই শাড়ির দোকানগুলো সচরাচর সবসময় বসে। আর এখানে হচ্ছে 200, 300, 400, 500 এরকম করে শাড়ি বিক্রি করে। এই মামার দোকানের ব্যাগগুলো এত ভালো এবং এত সুন্দর সুন্দর ব্যাগ হয়, দামটাও কিন্তু কম, মানে মার্কেটের তুলনায় কিন্তু এখানে কম। তার পাশেই এখানে প্যান্ট বিক্রি করছিল, তো এখানে মেবি কেউ ছিল না, এই জন্য আমি দামটা বলতে পারছি না, বাট তারা দাম একটু বেশি বলবে, তোমরা হচ্ছে একটু কম করে বলে তারপরে নিতে পারবে। এক কথায় সস্তায় বস্তা বস্তা জিনিস তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে, বাট তোমাদেরকে একটু দামদার করে নিতে হবে। এখানে হচ্ছে হেজাব এবং বোরকা বিক্রি করছিল, বাট এই টাইপের দোকানে একটু ভিড় কম ছিল, যেহেতু সামনে ঈদ, তো সেই জন্য মানুষ আসলে ড্রেস, শাড়ি, বেডশিট, বাচ্চাদের পাঞ্জাবি এগুলোই হচ্ছে বেশি নেয়ার জন্য ভিড় করছিল। আর এই মামাটাও সবসময়ই বসে। এখানে অনেক জিনিসপত্র আছে যেগুলো খুব কমের মধ্যে একটু দামদার করে নিতে পারবে। এগুলো হচ্ছে একটু ডিফেক্ট থাকে, অনেক সময় ভালো জিনিসও বিক্রি করে, বাট দাম একটু বেশি বলে, বাট তোমাদেরকে অবশ্যই দামদার করে নিতে হবে। আমি একটা জিনিস খুঁজছিলাম, আমি খুঁজছিলাম হচ্ছে কফি মেকার। আমার একটা কফি মেকার নেওয়ার দরকার ছিল, যেগুলো যে 150 বা 100 টাকা করে বিক্রি করে, ব্যাটারিতে চলে। এই যে কেচিগুলো দেখতে পাচ্ছ, তারপরে এখানে রাইস কুকারের ঢাকনা দেখতে পাচ্ছ, তারপরে হচ্ছে ব্লেন্ডার আছে, তারপরে হটপট, অনেক কিছু আছে। যেমন এটা আমার হাতের, এটার দাম বলছিল হচ্ছে 400 টাকা, মেবি 200 না 400 এরকম বলেছিল, মেবি 200 টাকা বলেছিল। তো এটা একটু ফাটা ছিল, তো তোমরা অবশ্যই দেখে নেবে যখন কোনো জিনিস নিবে। আর যে জুসের যে জারটা সেটা মেবি 2200 টাকা বলেছিল। আর হাতের যে হটপট বা হট যে টিফিন বক্সটা দেখাচ্ছে 400 টাকা বলেছে, বাট দাম দর করলে একটু কমে দিত, বাট এটা আমার মনে হয়েছিল একটু ফাটা আছে। তাছাড়া আরও অনেক কিছুই দেখতে পারবে। আর এখানে যে অয়েল জারটা এটা 550 টাকা বলেছিল, তো তোমরা যদি 400 টাকা বা 500 টাকা বলো অবশ্যই তোমাদেরকে দিয়ে দিবে। অয়েল জারটা একদমই নতুন ছিল, এটা আমার অনেক বেশি ভালো লেগেছিল। তো এরা আসলে আমার মনে হয় যে এরা হচ্ছে ডক্টরদের যে জিনিস বা অনেক মানুষের বাড়িতে ইউজ করা জিনিসগুলো এখানে সেল করে। বাট তোমরা যদি চাও এখান থেকে কম দামের মধ্যে অনেক কিছুই নিতে পারবে। এই মামাটার পাশেই আরেকটা মামা ছিল, এই মামার দোকানেও অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। তো আমি হচ্ছে যেটা খুঁজছিলাম সেটা পেয়ে গিয়েছি, বাট এটার দাম 100 টাকা ছিল, এরা বলছে হচ্ছে 150 টাকা করে। তো আমি ভাবলাম যে আমি আরেকটু ঘুরে ঘুরে দেখি, যদি সব দোকানে 150 টাকা বলে তাহলে আমি নিয়ে নেব। বাট এটার কোয়ালিটি একটু কেমন যেন ছিল। তো আমি ওই দিন হচ্ছে বেস্ট বাইতে গিয়েছিলাম, তারা হচ্ছে 300 বা 250 টাকা করে বলেছিল। তো আমি এটা দেখে গেলাম, আর যদি মনে হয় আমার ওইটা নিতে হবে তাহলে আমি ওইটা নিয়ে নেব। আর এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ব্লেন্ডার ছিল। তো এগুলো হচ্ছে জুসার ব্লেন্ডার এখানে ছিল, এগুলো 900 টাকা করে বিক্রি করছিল। তাছাড়া উপরে যে জুসার দেখছো ওইটা মেবি 1100 টাকা, তারপরে 1000 টাকা এইরকম করে। এই মামাটার কাছে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট ছিল, আর এগুলো বাজারে নিতে গেলে অনেক বেশি দাম রাখবে। তোমরা চাইলেই কিন্তু এখান থেকে ব্লেন্ড, জুসার, অয়েল জার, তারপরে হচ্ছে অনেক কিছু আছে, প্যান, সসপ্যান, নেল কাটার, তারপরে হচ্ছে যে সবজি কাটার, অনেক কিছু আছে, চপার। আমি হচ্ছে 100 টাকা বলেছিলাম, তো উনি বলল যে 100 টাকায় দেয়া যাবে না। তো উনি আমাকে আরেকটা দেখাচ্ছিল, এটা হচ্ছে ইলেকট্রিক, তো এটাও অনেক ভালো কোয়ালিটির ছিল। তো এটা হচ্ছে আমার কাছে 900 টাকা বলেছিল। আমি অন্য আরেকটা দোকানে এই ইলেকট্রিকটা দেখেছিলাম, তারা 550 টাকা বলেছিল। তো আমার কাছে ওই ইলেকট্রিকটাই ভালো লেগেছে। আর ব্যাটারিটা তোমাকে বারবার চেঞ্জ করতে হবে, আর ইলেকট্রিকটা হচ্ছে তুমি চার্জ দিয়েই কাজ করতে পারবে। তো আমি ভাবলাম যে এখন না হোক পরে আমি একটা নিয়ে নেব। তার পাশে হচ্ছে এখানেও অনেক কিছু ছিল, এখানে দেখতেই পাচ্ছ চাকনি ছিল, তারপরে হচ্ছে টিফিন বক্স, তারপরে হচ্ছে চামিচ, খুন্তি, অনেক কিছু আছে। তো তোমরা চাইলে কিন্তু ঈদের জন্য এগুলো কিনতে পারো। অনেকে আছে যে নিজেদের শপিং না করে সংসারের জিনিসপত্র কেনে। সংসার না হলেও আমারও কিন্তু সংসারের জিনিসপত্র কিন্তু অনেক বেশি ভালো লাগে। যেমন এটা আমার এত কিউট এবং ভালো লেগেছিল, 200 টাকা করে বলছিল। তো আসলে এত আজাইরা টাকা নেই যে যা দেখবো তাই নিয়ে নেবো। তো আমার কাছে ভালো লাগছিল, জাস্ট আমি তোমাদের জন্য দামটা জেনেছি। আর যে টিফিন বক্সগুলো, এগুলো হচ্ছে 300 টাকা করে, 400 টাকা করে এরকম সেল করছিল। আর এখানে হচ্ছে তোমরা কোকারিজের অনেক আইটেম পাবে, সিরামিকের অনেক আইটেম পাবে। বিভিন্ন জিনিসের দাম হচ্ছে বিভিন্ন রকম হয়ে থাকে, তোমরা আসলেই বুঝতে পারবে। আর এই দোকানটাতে হচ্ছে লুঙ্গি এবং শার্ট বিক্রি করছিল। তো এখান থেকে আমার একটা হচ্ছে শার্ট নেওয়ার দরকার ছিল, এটা হচ্ছে স্কুল ড্রেস। তো এগুলো 250 টাকা করে বলছিল, তো তোমরা চাইলেই হচ্ছে 200 টাকা দিয়ে এগুলো নিতে পারবে। তো এই স্কুল ড্রেসের শার্টগুলো কিন্তু আবার বানাতে গেলে অনেক বেশি দাম রাখে, যদি ভালো হয় তাহলে আবার এখান থেকে নিয়ে নেব। তো আমি কিন্তু আমার ভিডিওর একদম শেষে চলে এসেছি। তো আমার আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? আর এটা হচ্ছে ঈদ স্পেশাল ভিডিও, তো তোমরা যারা এখনও ঈদের শপিং করবে চিন্তা করছো তারা চলে আসতে পারো, অলরেডি ঈদের জিনিস কিন্তু চলে এসেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।